안녕하세요 আমি ভিডিওগুলো শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়, এখানে কোনো কেপপ আইডলকে ছোট করা হয় না, তো প্লিজ কেউ এটাকে সিরিয়াসলি নিও না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। পরের দিন jungkook কলেজ থেকে বেরিয়ে সোজা তেদের বাড়িতে আসে। জিন ঘরে বসে রান্নার জোগাড় করছিলেন। jungkook কে আসতে দেখে তাড়াতাড়ি উঠে গেলেন। আরে তে তো এখনো বাড়ি ফেরেনি স্যার, তুমি এখানে বসো বলে একটা চেয়ার এগিয়ে দিলেন। এখনই চলে আসবে আন্টি, কলেজ তো সবেমাত্র শেষ হলো। ও আচ্ছা, সবই ঠিক আছে আন্টি, তুমি আমাকে স্যার করে কেন ডাকছো বলো তো? নাম ধরে ডাকো। না না, আমি তোমাকে নাম ধরে কিভাবে ডাকবো বলো, তুমি আমার থেকে সম্মানে অনেক বড়, আর তাছাড়া তুমি তের কলেজের স্যার। ওসব কিচ্ছু না আন্টি, তুমি আমাকে নাম ধরেই ডাকবে। আর একটা কথা কি বলো তো আন্টি, শুধুমাত্র সম্মানে বড় হলেই মানুষ হওয়া যায় না, গুরুজনদেরও সম্মান করতে জানতে হয়, নাহলে আমরা কিসের মানুষ? কথাটা শুনে জিন অবাক হলো। এত বড় মাপের একজন মানুষ হয়েও তার মধ্যে এতটা দম্ভ নেই। জিনকে চুপ থাকতে দেখে jungkook বলল, কি হলো আন্টি, আমি কি কিছু ভুল বলে ফেললাম? আরে না না, তুমি কেন ভুল বলবে, সত্যি বলতে তোমাকে যতই দেখছি ততই অবাক হচ্ছি, তোমার মতো মানুষ সত্যি আগে আমি দেখিনি। প্লিজ আন্টি, এভাবে বলে আমাকে লজ্জা দিও না, আমি অতি সাধারণ একটা মানুষ, আর কিচ্ছু না। তোমার বাড়িতে কি কেউ নেই? হ্যাঁ, এক দূরসম্পর্কে কাকা কাকিমা ছিলেন, তবে আমি বড় হওয়ার পরেই তারা আমার কাছ থেকে সম্পত্তি লিখিয়ে নিয়ে চলে গেছেন। তাহলে তো তুমি অনেক স্ট্রাগল করেই বড় হয়েছো তাই না? তা তোমার কাকা কাকিমা তোমার থেকে সবকিছু কেড়ে নিল? আজ আমার যা কিছু আছে সে সব কিছুই থাকতো না যদি না উকিল কাকু থাকতেন। উনি আমার বাবার বন্ধু ছিলেন। কাকা কাকিমা আমার কাছ থেকে সবকিছু লিখিয়ে নিতেই চেয়েছিলেন, কিন্তু উকিল কাকু অনেক কষ্ট করে সেগুলো বাঁচিয়েছেন। ও, তাহলে তো তোমার উকিল কাকু খুব ভালো মানুষ ছিলেন। হ্যাঁ আন্টি, ওনার মতো মানুষ আমি কখনো দেখিনি, আমাকে খুব ভালোবাসতেন। কিন্তু কিন্তু কি? কথাটা বলতে jungkook এর চোখে জল এসে গেছে। কোনো মতে নিজেকে সামলিয়ে বলল, 4 বছর আগে উনি মারা গেছেন। আমি তখন খুব ভেঙে পড়েছিলাম জানো আন্টি, কিন্তু আশ্চর্যের বিষয় আমি ওনার বাড়ি খুঁজতে গিয়েছিলাম, কিন্তু ওখানে ওনার খোঁজ কেউ দিতে পারেনি। ওমা, সে কি? বাবা মায়ের পর উনি আমাকে সব থেকে বেশি ভালোবাসতেন, সব সময় আমার খেয়াল রাখতেন, মাঝে মাঝে আমাদের বাড়িতে এসে আমাকে দেখেও যেতেন, কিন্তু সে সবই বন্ধ হয়ে গেল। ওনার নাম কি? jungkook নামটা বলতেই যাবে তখনই তে ঘরে ঢুকলো। আরে ওই তো তে চলে এসছে। আচ্ছা তাহলে পরে আবার গল্প হবে, আমি বরং এবার রান্না বসাই। আচ্ছা আন্টি। এরপর সন্ধ্যা 7টা অবধি তেকে পড়িয়ে jungkook বাড়িতে ফিরে আসে। আর এরপর থেকে প্রায়ই jungkook তেকে পড়াতে আসতো। জিনের সাথে ওর বেশ ভাব জমে গেছে। jungkook বাড়িতে এসে গেটম্যান দরজা খুলে দেয়। ও বাড়িতে ঢুকে নিজের রুমে চলে যায়। তারপর ওয়াশরুমে গিয়ে অনেকক্ষণ ধরে শাওয়ারও নেয়। তারপর বেরিয়ে এসে ওর মা বাবার ফটো আর হাতে সিগারেটের প্যাকেট নিয়ে ব্যালকনিতে গিয়ে বসে। একের পর এক সিগারেটে টান দিতে থাকে। আজ বড্ড মা বাবার কথা তার মনে পড়ছে। ওর সাথে যদি আজ ওনারা থাকতেন কতই না ভালো হতো। আর যদি উকিল কাকু বেঁচে থাকতেন তাহলে তো অন্তত এই নিঃসঙ্গ জীবন তাকে কাটাতে হতো না। কিন্তু না, ভগবান সবসময় ভালো মানুষদের তাড়াতাড়ি নিজের কাছ থেকে সরিয়ে নেন। আর যারা সমাজের কীট তাদেরকে তো চোখেই পড়েন না তার। অলিতে গলিতে পালিয়ে লুকিয়ে ঠিকই বেঁচে যায়। কথাগুলো ভাবতে ভাবতে চোখ দিয়ে তার টপ টপ করে জল গড়িয়ে পড়ে। হাতে মা বাবা আর তার উকিল কাকু একসাথে তাকে নিয়ে একটা ছবি তুলেছিলেন, সেটাকে বুকে জড়িয়ে ধরে সে কাঁদতে থাকে। তারপর কোনো মতে নিজেকে সামলে ফটোটাকে বুকের মধ্যে জড়িয়ে নিয়ে বিছানায় এসে শুয়ে পড়ে। তারপর কাজের লোক খেতে ডাকলেও আর সে ওঠেনি। পরদিন দুপুর 1টা বাজে। তে আর জিমিন কলেজের ক্যাম্পাস দিয়ে হাঁটছিল। হঠাৎ জিমিন বলল, এই তে তাড়াতাড়ি চল, এক্ষুনি তো jungkook স্যারের ক্লাস শুরু হয়ে যাবে। এই তুই থাম তো, বেশি বকিস না, একদিন ক্লাস না করলে কিচ্ছু হবে না। জিমিন ভয় পেয়ে বলল, না না না, আমি চললাম, সামনেই এক্সাম, তুই আসলে আয়, নইলে বকুনি খাস, বলে জিমিন দৌড়ে গেল। আরে আরে যাচ্ছিস কোথায়, আমিও তো যাবো। ততক্ষণে jungkook স্যার ক্লাসে চলে এসেছে। তে সামনে এসে বলল, স্যার আসবো? jungkook ওর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, কোথায় গেছিলে? তে হাঁপাতে হাঁপাতে বলল, হ্যাঁ বাইরে ছিলাম স্যার। ঠিক আছে এসো। তে আস্তে আস্তে গিয়ে জিমিনের পাশে বসতেই বলল, কিরে তুই তো বললি ক্লাসে আসবি না, দূর নিজেই তো চলে এলি, আমি ওখানে কি একা একা হাওয়া খাবো নাকি বসে বসে? উফ, শুধু কি তাই নাকি স্যারের ভয়ে চলে এসেছিস? তুই থামবি একটু? জিমিন আরো কিছু বলতেই যাচ্ছিল, কিন্তু তার আগে এই jungkook স্যার চেঁচিয়ে বলল, প্লিজ সাইলেন্ট, কথা বলা বন্ধ করো সবাই। সবাই চুপ করে রইল। তোমাদের কারোর যদি কিছু জানার থাকে তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারো, নেই এক্সাম, তাই আমি নতুন করে আর কিছু লেখাবো না। বলছি স্যার, আপনি যেগুলো লিখিয়েছেন সেগুলো পড়লেই চলবে না অন্য কিছু পড়তে হবে? যদি শুধুমাত্র পাশ করতে চাও তাহলে সেগুলোই পড়ো, আর যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে তার বাইরেও পড়ো। কথাটা শুনেই তের মনটা হাজারো টুকরো হয়ে গেল। এমনিতেই পড়াশোনা করতে তার একেবারেই ভালো লাগে না। কোনো রকম jungkook স্যারের প্রেসারে jungkook স্যারের লেখাগুলো সে মুখস্থ করে আসে, কিন্তু এর বাইরেও যদি তাকে পড়তে হয়, ধুর ধুর, ভালো রেজাল্ট করার দরকার নেই, যেমন আছি তেমনই চলবে, পাশ করলেই হলো। কিরে কি ভাবছিস? দূর, ভাবলাম কোথায় নোটসগুলো পড়লেই ভালো রেজাল্ট হবে, এখন আবার অন্য কথা। আরে আমিও তো সেটাই ভেবেছিলাম। মা কি বলেছে জানিস? কি? মা বলেছে 90% মার্কস না পেলে আমার বিয়ে দিয়ে দেবে। <laughs> তাহলে তো ভালোই, অন্তত একটা বিয়ে খেতে পারবো। উফ, আমি এদিকে টেনশনে মরে যাচ্ছি আর উনি বিয়ে খাওয়ার জন্য ভাবছেন। কাকিমা এতদিনে একটা ভালো সিদ্ধান্ত নিয়েছে বুঝলি, তুই এক কাজ কর, বিয়ে করে নে, মার খাবি কিন্তু। হ্যাঁ, ভালো কথা বললে সবার খারাপই লাগে, চললাম আমি, বলে জিমিন ব্যাগটা কাঁধে নিয়ে চলেই যাচ্ছিল। তখন তে বলল, নাটক বন্ধ কর।
বলে গটগট করে হেঁটে চলে গেল। এদিকে জিমিনও দৌড়ে ওর পিছন পিছন গেল। গেট থেকে বেরিয়ে ফুচকার দোকান দেখে তে দৌড়ে রাস্তার উপরে চলে যায়। তখনই jungkook নিজের গাড়ি নিয়ে কলেজের গেট থেকে বেরোচ্ছিল। হঠাৎ দেখলো একটা বাইক তের একদম গা ঘেঁষে বেরিয়ে গেল। গাড়িটা থামিয়ে jungkook তেকে ফোন করলো। তে ফুচকা খেতে খেতে বারবার বিরক্ত হয়ে ফোনটা কেটে দিচ্ছিল, যেটা jungkook দূর থেকে দেখতে পাচ্ছিল। রাগে হাতটা মুঠো করে আবার কল করলো ওকে। তে বিরক্ত হয়ে কলটা রিসিভ করতেই jungkook ওপাশ থেকে ধমক দিয়ে বলল, কতবার ফোন করেছি আমি, রিসিভ কেন করছিলে না? স্যার আসলে ফুচকা খাচ্ছিলাম। রাস্তা ওরকম দৌড়ে পার কেন হলে তুমি? আর একটু হলেই তো অ্যাক্সিডেন্ট হতে পারতো। তে একটা ঢোক গিলে বলল, হ্যাঁ কই না তো, রাস্তা তো পুরো ফাঁকা ছিল। আমি কি তাহলে মিথ্যা কথা বলছি? কলেজের গেটের দিকে একবার তাকিয়ে দেখো, সাদা গাড়ি নিয়ে আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ সরি স্যার, বুঝতে পারিনি। ফুচকা খাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ। সামনের মোড়ে দাঁড়াও, আমি আসছি। আর জিমিনকে বলো বাড়ি চলে যেতে। না স্যার, আমি একাই চলে যেতে পারবো। যেটা বললাম সেটাই করো, বলে jungkook ফোনটা কেটে দেয়। উফ দূর বাবা, আমি এবার পাগল হয়ে যাব, সবসময় আমার উপর শুধু ছড়ি ঘোরাবে। কি তুই এরকম মাটিতে পা কেন ঠুকছিস? কিছু না, দে আইসক্রিমটা দে। শোন, আমি আজকে আসলাম রে, বাড়ি থেকে ফোন করেছিল, তাড়াতাড়ি ফিরতে হবে। হুম, যা। এরপর রাস্তার মোড়ে পৌঁছাতে jungkook গাড়ি থেকে নেমে পড়লো। তে, get in the car quickly. আমি উঠবো না, আমি একাই চলে যেতে পারবো। Shut up and get in the car. আমি এখন ফুচকা খাবো, আপনি চলে যান না। তুমি ভালোই ভালোই গাড়িতে উঠবে কি না? না। jungkook কোনো কথা না বলে তের হাত ধরে গাড়িতে জোর করে ওকে বসিয়ে দেয়। তারপর নিজে ড্রাইভিং সিটে গিয়ে বসে বলল, বেশি বকবক করা আমি একদম পছন্দ করি না, তো কিপ your mouth shut. দেখুন আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করছেন। jungkook ড্রাইভ করতে করতে হেসে বলল, এটা তো জাস্ট ট্রেলার, পিকচার তো अभी বাকি হ্যায়, just wait and watch. Sir আপনি আমার সাথে কেন এরকম করেন বলুন তো? jungkook হেসে বলল, because I love you. তে একটু লজ্জা পেয়ে বলল, এটা পসিবল নয় স্যার, আমি আগেও আপনাকে বলেছি। বাট কেন পসিবল না? কারণ আমি আপনার লেভেলের নই, আমার স্ট্যাটাসের সাথে আপনার স্ট্যাটাস মেলে না। আমি অতি সাধারণ ঘরের একটা মেয়ে, আর সবকিছুর ঊর্ধ্বে আপনি আমার স্যার আর আমি আপনার স্টুডেন্ট। আমি আপনাকে সম্মান করি, এর বাইরে কিছুই নয়। jungkook গাড়িতে জোরে একটা ব্রেক মারে। গাড়ি থেকে নেমে পেছনের সিটে বসে তের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ তো কি যেন বলছিলে, তুমি আমার লেভেলের নও তাই তো? তে গাড়ি থেকে বাইরের দিকে আনমনে তাকিয়ে বলল, হুম। তোমাকে শুধুমাত্র একটা কথাই বলবো, ভালোবাসায় গরিব বড়লোক স্ট্যাটাস টাকা গাড়ি বাড়ি এসব কিছুই মূল্যহীন। যেটা সত্যি স্যার সেটাই বলেছি, আমার মতো গরিবের সাথে আপনার সম্পর্ক না করাই ভালো। প্রথম কথা, তুমি আজকে যে কথাটা বলেছো ঠিক আছে, এরপর যদি কোনোদিন এই কথাটা শুনি তাহলে আমি যে কতটা ডেভিল হতে পারি সেটা সেদিনই দেখতে পারবে। আর দ্বিতীয় কথা হলো, আমি স্যার আর তুমি স্টুডেন্ট, এতে কিছুই আসে যায় না, বরং এটা একটু বেশি
রোম্যান্টিক বলেই তের গালে টুপ করে একটা চুমু খেয়ে নিল। তে লজ্জায় মুখ নিচু করে রইল আর তারপর বলল,
আমি বাড়ি যাবো স্যার। বাড়িতে তো যাবেই, বাট তার আগে পেছনের সিট থেকে নেমে আমার পাশে এসে বসো। তে ভয় পেয়ে বলল, না না, আমি এখানেই ঠিক আছি। তাহলে আজকে আর বাড়ি যেতে হবে না, তুমি তোমার শ্বশুর বাড়িতে চলো, মানে আমার বাড়িতে। কথাটা শুনে তে ভয়ে ঢোক গিলে তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে jungkook এর পাশের সিটে গিয়ে বসে পড়লো। হ্যাঁ, আমি আমার বাড়িতেই যাবো স্যার। সে তো একদিন যেতেই হবে, তা আজকেই চলো না। না না, আমি কোথাও যাব না, আমি বাড়িতে যাব। jungkook হাইওয়ের পাশে একটা রেস্টুরেন্টে গাড়িটা এনে থামায়। এখানে নিয়ে এলেন কেন? চলো আমার সঙ্গে। না না, আমি কোথাও যাব না। ঠিক আছে, তুমি ওয়েট করো, আমি আসছি। বলে রেস্টুরেন্টে গিয়ে এক প্লেট মোমো আর পিৎজা নিয়ে তের কাছে দিয়ে বলল, নাও খাও। তে ওটাকে সিটের ওপর রেখে বলল, আপনি খান স্যার, আমি খাবো না। খেতে বললাম তো তোমাকে। আমিও তো বললাম খাবো না। jungkook এর মনটা খারাপ হয়ে যায়। ঠিক আছে, জোর করবো না, আপনি খান, ইচ্ছা নেই। তাহলে বাড়ির কারোর জন্য নিয়ে যান, কেউ থাকলে অবশ্যই নিয়ে যেতাম। বলে গাড়ি থেকে নেমে দুটো খাবারের প্যাকেট ওখানে ফুটপাতে থাকা একটা ছেলের হাতে দিয়ে চুপচাপ গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে যায়। গাড়িতে jungkook আর কোনো কথাই বলেনি, ওর মুখটা থমথমে হয়ে আছে। তাই মনে মনে ভাবে, কি হলো ব্যাপারটা, এতক্ষণ এত বক বক করছিল, হঠাৎ করে চুপ হয়ে গেল কেন? আমি খাবারটা খাইনি বলে নাকি অন্য কোনো কারণ, কি জানি বাবা, বুঝতে পারছি না। সারা রাস্তা jungkook আর কোনো কথা বলেনি। jungkook গাড়িটা নিয়ে তে বাড়ির সামনে এনে দাঁড় করায়, আর তে গাড়ি থেকে নেমে বলল, স্যার বাড়িতে আসুন। jungkook কোনো কথা না বলে গাড়িটা নিয়ে মেন রোডে অদৃশ্য হয়ে গেল। তে কিছুই বুঝতে পারছে না আর কি বা বলবে, তাই চুপচাপ বাড়িতে ঢুকে গেল। So guys, that's for today. So যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নিয়ম।